বিসমিল্লাহির রহমানির রহিম। এই সপ্তাহের প্রথম রবিবার, অর্থাৎ প্রথম দিনের অফিস শেষ করলাম, আর এখন বাসার উদ্দেশ্যে রওনা করলাম। সমগ্র রাস্তা জুড়ে সব এমপ্লয়িরা বের হয়ে গেছে। তো এখন যানজটটা হওয়াটাই স্বাভাবিক, যানজটের তীব্রতা একটু বেশি থাকবে। মোটামুটি বের হয়ে আসলাম জিপিওর যে সিগন্যাল, সেই সিগন্যালের অংশে। ইঞ্জিন মনে হয় ঠান্ডা হয়ে গিয়েছিল, একদম স্টার্ট নিচ্ছিল না। যাই হোক, এখন আবার স্টার্ট নিয়েছে, একটু ওয়ার্ম আপ করে নেওয়া দরকার ছিল ইঞ্জিনের, তাহলে হয়তো বা এরকম রাস্তার মাঝে স্টার্টিং এর প্রবলেম ফেস করতে হতো না। এখন চলে আসলাম একটানে পল্টন মোড়ের যে সিগন্যাল, সেই অংশটিতে। খুব দ্রুতই আসতে পারলাম বলা চলে, কিন্তু মাইক্রোটা যেভাবে রাখছে তো যাওয়ার কোনো সিস্টেম রাখেনি।
তো সিগন্যাল সারি সারি করে আবার ছাড়লো না, ওয়ার্ম আপ করে নেই ফাঁকে। এই গাড়িগুলো সম্ভবত সোজা যাবে, ডানে একটা গাড়িও যাবে না, অথচ এই ডান পাশে সমস্ত লেনটা বন্ধ করে দাঁড়িয়ে আছে। ঘুমাইতে আছে নাকি বুঝলাম না, মনে হয় ঘুমায় গেছিল। এখন বাইতুল মোকাররম অংশে চলে এসেছি। গাড়ি সামনে রিক্সাকে হর্নও দিচ্ছে না, সাইডও নিচ্ছে না। এই হচ্ছে ঘটনা। সে বামে হয়তো থামবে, কিন্তু কোথায় থামবে সেটাই সে ডিটেক্ট করতে পারতেছে না, তার কোথায় থামা উচিত। এই জন্যই সে রিক্সাকে হর্নও দিচ্ছে না, সাইডও দিচ্ছে না এবং নিজেও সাইড নিচ্ছেও না। বলতে বলতে চলে এসেছি দৈনিক বাংলা মোড়ের অংশে। দৈনিক বাংলা মোড় থেকে বামে টার্ন করে ফকিরাপুল হয়ে তারপরে যাব খিলগাঁয়ের উদ্দেশ্যে। মনে হচ্ছে সিগন্যাল ছেড়ে দিচ্ছে। একটু সামনে আগে রিক্সাওয়ালা মামারা যদি দয়া করে সেই ক্ষেত্রে হয়তো বা বের হতে পারবো, আদারওয়াইজ পারবো না, কারণ রাস্তা সবসময় তাদের দখলেই থাকে।
বামের রাস্তাটা কেউ ক্লিয়ার রাখবে না, আবার প্রাইভেট কারও রেখে দিছে বাম সাইডে। এই প্রাইভেট কারগুলোকে যে কেন ধরে না বুঝতেছি না। ইচ্ছা মতো হর্ন দিয়েও তাদেরকে সরাতে পারি না। রাস্তাটা এতটাই তাদের কেনা সম্পত্তিতে পরিণত হয়েছে। রিক্সাগুলো তিন চাকা হওয়াতে তারা যেভাবে খুশি সেভাবে টার্ন করতে পারে, টার্ন দিতে পারে, স্পিড তুলতে পারে, কারণ তাদের ভয় নেই, কারণ তারা কাত হয়ে পড়বে না। এই ভয় না থাকার কারণে তারা যেরকম খুশি সেরকম টানে। আর যদি কোনো কিছুর সাথে বেঁধে যায় সেই ক্ষেত্রে ক্ষতি প্যাসেঞ্জারেরই হয়, ওই রিক্সাওয়ালাদের তেমন কোনো ক্ষতি হয় না, এই জন্য তারা খুব একটা ভয়ও পায় না। এখন আমি চলে আসলাম ফকিরাপুল মোড়ে। ফকিরাপুল পার হয়ে সেন্ট্রাল পুলিশ হাসপাতালের সামনে দিয়ে সোজা যাচ্ছি। আর এই রাস্তাটা হচ্ছে শান্তিনগর শাহজাহানপুর খিলগাঁও যাওয়ার সেই রোড। যা বলছিলাম, রিক্সাওয়ালারা নিজের ইচ্ছা মতো ডানে বামে টার্ন করে রাস্তা ব্লক করে ফেলে।
সিগন্যাল ছেড়ে দিছে, ওইটা চলে আসতেছে। ট্রাফিক কন্ট্রোলে যারা দায়িত্বে আছেন পুলিশ সদস্যরা, তারা যে কিভাবে মেজাজ কন্ট্রোল করেন I don't know. Maybe if I there, I will beat every lawbreaker of traffic rules. যাই হোক, সৃষ্টিকর্তা হয়তো বুঝে শুনেই মানুষকে নির্দিষ্ট পেশায় নিয়োজিত করে, যে যে পেশাটা সামলাতে পারবে তাকে ওই পেশাটাই হয়তো বা দিয়ে থাকে। আবার সিগন্যাল ছেড়ে দিছে, কিন্তু মনে হচ্ছে রিক্সাওয়ালাদের জন্য বেরোতে পারবে না। তো ওদেরকে উচিত আসলে বামে চাপ দিয়ে দেওয়া, যে বামে চেপে যাও তুমি, তোমার আর ডানে আসার দরকার নেই, যেহেতু তোমরা বামের রাস্তা দিয়ে যেতে দিবে না, তোমাদের তিন চাকা এই বামের রাস্তা দিয়ে যেতে পারবে না। তারপরে যেহেতু তোমরা দুই চাকাকে যেতে দিবে না, তাহলে তোমরা বামেই থাকো। এই একটা প্রাইভেট কার যাবে হচ্ছে বামে, সে ফুল রাইট সাইডে চলে এসেছে। রাইট সাইডে চলে এসে সে সিগন্যাল দিয়ে রাখছে বামে যাওয়ার। কি অবস্থা এগুলার, আল্লাহ জানে এরা কবে মানুষ হবে।
ভ্যান ঠেলা গাড়িগুলো যে কোন দিকে যাবে সেও যাচ্ছে ডানে। আশ্চর্য বিষয়, এত ভারী মালামাল নিয়ে সে বাম থেকে ডানে যাচ্ছে, তাও সিগন্যালের লাইটের একবারে শেষ মাথায়। ঢাকা সহ সারা বাংলাদেশে শুধুমাত্র ট্রাফিক রুলস না, যে কোনো লয়ের ব্যাপারেই একটু কঠোর হওয়া জরুরি এখন, কারণ এখন আইন একদমই কেউ মানতেছে না। যে কোনো আইন, সেটা ট্রাফিক আইন হোক আর সুশৃঙ্খল আইন হোক, কোনোটাই মানতেছে না। বলতে বলতে একটা সিবি এসপি শাইন দেখলাম, C B S P one twenty five. বাইকটা মোটামুটি সুন্দর করেছে, ভালোই ডেকোরেটেড করেছে। একটু পরেই ফ্লাইওভারে উঠবো, আর রাস্তা হচ্ছে এই অবস্থা। ফ্লাইওভারে ওঠার আগ মুহূর্তে বাস যেভাবে দাঁড়িয়ে আছে, আবার রিক্সাগুলো যেভাবে ব্লক করে রেখেছে, একদমই ডিসগাস্টিং একটি অবস্থা। মানে ডান দিকে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু মনে হয় না পারবেন। তো ডান দিকেই থাকি, দেখি যাওয়া যায় কিনা।